আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এবং কত সহজে ইলিশ পোলাও রান্না করা যায়। দুই মিনিটের এই ভিডিওটা দেখে শিখে নেন, ঘরে নিজেরাই তৈরি করতে পারবেন।
ইলিশ পোলাও রান্না করার জন্য বেরেস্তা ইম্পর্টেন্ট, আর বেরেস্তা আপনার ইলিশ পোলাওর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন আমি ইলিশ মাছটা ভেজে নেব। ইলিশ মাছ ভেজে নেওয়ার পূর্বেই আমি ইলিশ মাছের মধ্যে হলুদ মরিচ মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। ইলিশ মাছটা এখানে আমি প্রায় সিক্সটি পার্সেন্ট ভেজে নেব। অলরেডি ইলিশ মাছটা ভাজা শেষ, এখন আমি তুলে নেব।
এখন আমি পোলাওটা রেডি করে নেব। পোলাও রেডি করার জন্য আমি প্রথমেই তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এক টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ আদা আর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করেছিলাম। এখানে আমি চাল নিয়েছি, চিনি গুঁড়ো চালটা, আর চালের পরিমাণ ছিল প্রায় তিনশো গ্রাম। আমি চালটা এখানে ভেজে নেব একটু ভালোভাবে। তারপর আগে করে রাখা সেই গরম পানিটা দিয়ে দিব এখানে। গরম পানিটা একটু চালের উপরে ভাগে থাকবে। আপনারা এখানে চুলার আঁচটা রাখবেন মিডিয়াম আঁচে। এখানে আপনি একটু চেক করে দেখবেন যে আপনার চালের পরিমাণটা কতটুকু হয়ে আসছে, পানি বেশি বা কম কি পরিমাণে আছে সেটা একটু ভালোভাবে চেক করবেন। যদি এক্সট্রা পানি লাগেও আপনি গরম পানি ব্যবহার করবেন, এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না। চালটার মধ্যে থেকে পানিটা একবারে শুকিয়ে আসছে, হালকা হালকা একটু পানি আছে এখনও। আমি এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিয়েছিলাম যাতে করে ইলিশ মাছের যে ফ্লেভারটা এটা চালের মধ্যে ভালোভাবে যায়। এখানে বেরেস্তা দিয়ে দিয়েছি। তারপরে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি।
এখন আমি চুলার উপরে প্রায় পাঁচ থেকে দশ মিনিট অবধি রেখে দিব একদম লো ফ্লেমে, যাতে করে পোলাওটা ঝরঝরা হয়।
আলহামদুলিল্লাহ, আজকের ইলিশ পোলাও রেডি। এখন হচ্ছে প্লেটে তুলে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কালার আসছে এবং পোলাওটা খুবই ঝরঝরা হয়েছে।
আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই অল্প সময় লাগে, সর্বোচ্চ ত্রিশ মিনিটের মধ্যে আপনাদের এই ডিশটা রেডি হয়ে যাবে। খুবই সুস্বাদু, ঘরের মানুষগুলো এই জিনিসটা খুব পছন্দ করবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবসময় সাপোর্ট করবেন, ভালো থাকবেন। কোনো ধরনের ইনফরমেশন যদি আমার কাছ থেকে মিস আউট হয়ে যায় আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।